প্রতি বছরের মতো এবারও কংগ্রাচুলেশনস অ্যান্ড সেলিব্রেশনস অনুষ্ঠানটি পালন করল শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। বৃহস্পতিবার আয়োজিত এই অনুষ্ঠান থেকে তিনজন লাকি বিজেতাকে মেগা পুরস্কার তুলে দিলেন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের অধিকর্তা রূপক সাহা।
কংগ্রাচুলেশনস অ্যান্ড সেলিব্রেশন হল শ্যামসুন্দর কো জুয়েলার্সের একটি বার্ষিক অনুষ্ঠান। প্রতি বছরই এই অনুষ্ঠান আয়োজন করে থাকে শ্যামসুন্দর কো জুয়েলার্স। উৎসবের মরশুমে এই প্রতিষ্ঠান থেকে শারদীয় সম্ভার এবং চমক ভরা ধনতেরাস স্কিমে যে সমস্ত গ্রাহকরা গয়না কিনেছিলেন, তাদের মধ্য থেকে ভাগ্যবান বিজয়ীদের নিয়ে মেগা ড্র পুরস্কার দেওয়া হয়। ত্রিপুরা ও কলকাতা ছয়টি শোরুম থেকে কেনাকাটার সময় যে কুপন দেওয়া হয়েছিল, তার থেকে তিনটি লাকি ড্র কুপন বাছাই করা হয়। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala স্থিত প্রতিষ্ঠানের মূল কার্যালয়ে ভাগ্যবানদের বাছাই করেন রাজ্য ও দেশের গর্ব আরশিয়া দাস। এই লাকি ড্র অনুষ্ঠানে মেগা পুরস্কার অর্থাৎ স্কুটি যে ভাগ্যবানরা পেয়েছেন, তাদের মধ্যে প্রথমজন হলেন সেবেরি দেববর্মা, দ্বিতীয় হলেন রূপালী পল এবং তৃতীয় হয়েছেন রাজীব রুদ্রপল। অনুষ্ঠান থেকে রাজ্যবাসীকে বড়দিন এবং নববর্ষের শুভেচ্ছা জানান প্রতিষ্ঠানের অধিকর্তা রূপক সাহা। পাশাপাশি এদিন তিনি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের আন্তরিক শুভেচ্ছা জানান।
সত্যিকার অর্থে বড়দিনের যে আবহ এখন আমাদের মধ্যে, ক্রিসমাসের যে আবহ, যে আনন্দের যে আবহ, যে উৎসবের মরশুমের সত্যিকার অর্থে একটি পরিসমাপ্তি আমরা বলতে পারি। কংগ্রাচুলেশনস অ্যান্ড সেলিব্রেশন আমরা এই উৎসবের, এই অনুষ্ঠানটির নাম রেখেছি, যেইখানে আমরা এই উৎসবের মরশুমে আমরা গ্রাহক বন্ধুদের নিয়ে যে অনুষ্ঠানগুলো করেছিলাম, শারদীয় স্বর্ণ সম্ভার, চমক ভরা ধনতেরাস, তার চমক ভরা একটি পরিসমাপ্তি ঘটাতে চলেছে। নতুন বছর একদম দোরগোড়ায়। আমাদের প্রিয় চ্যানেলের মাধ্যমে রাজ্যবাসীকে, আমার প্রত্যেক আমাদের গ্রাহক বন্ধুদের, প্রত্যেক রাজ্যবাসীকে আমরা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাইবো, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাইবো, যাতে নতুন বছর সত্যিকার অর্থে আমাদের প্রত্যেকের জন্য অনেক শুভবার্তা নিয়ে আসেন।